আসসালামু আলাইকুম, সকলকে smart vumiseba-য় স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা দেখব কিভাবে শুধু নামজারির আবেদন নাম্বার দিয়ে নামজারির সর্বশেষ অবস্থা দেখতে হয়। এক্ষেত্রে আমাদের voter ID card, mobile number কিছুই প্রয়োজন হবে না। আমাদের কাছে যদি নামজারির আবেদন নাম্বারটা থাকে তাহলেই আমরা নামজারির সর্বশেষ অবস্থা দেখতে পারবো এবং খতিয়ান প্রস্তুত হলে খতিয়ান ডাউনলোড করতে পারবো। এই জন্যই আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা ল্যান্ড বিডি লিখে সার্চ করব। এই ল্যান্ড বিডির উপরে ক্লিক করে দিলাম। ল্যান্ড বিডি লিখে সার্চ করলে আমরা ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটটি পেয়ে যাব। আমরা এখানে চলে যাব। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটটির প্রথম অপশনটিতে আমরা ক্লিক করব, নামজারি অপশনে। নামজারির এখানে ক্লিক করে দিলাম। এখন আমরা চলে যাব একেবারে নিচে। প্রথমে আমরা নির্দেশিকা দেখতে পাচ্ছি, নামজারি আবেদন দেখতে পাচ্ছি, সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি আবেদনের সর্বশেষ অবস্থা। আমরা এখন আবেদনের সর্বশেষ অবস্থায় এই অপশনটিতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে আমাদের প্রথমেই বিভাগ সিলেক্ট করতে হবে। আমরা যে বিভাগে আবেদনটি করেছি নামজারি, সে বিভাগটি সিলেক্ট করে দেব এখান থেকে। এরপরে আমরা আবেদন আইডি নম্বরের স্থানে আমাদের নামজারির আবেদন নম্বরটি বসিয়ে দেব। আমরা নামজারির আইডি নম্বরটি বসিয়ে দিচ্ছি। এবার নামজারির আবেদন নম্বরটি বসিয়ে আমরা যে কোনো একটি ভোটার আইডি কার্ড সিলেক্ট করে দেব। Voter ID card number select করে আমরা যোগফল করুনের স্থানে আমরা যোগফলটি বসিয়ে দেব। বসিয়ে এবার আমরা খুঁজুন অপশনে ক্লিক করে দেব। খুঁজুন অপশনে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে মোবাইল নাম্বার, অর্থাৎ যেই মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করা হয়েছে সেই মোবাইল নাম্বারটির প্রথম 4 ডিজিট এবং সেই 2 ডিজিট দেখা যাচ্ছে। এবার আমরা এই মোবাইল নাম্বারের স্থানে 0 লিখব। 0 লিখে বাহিরে একটা ক্লিক করব। বাহিরে ক্লিক করলে আমাদেরকে এরকমের দেখাবে ইনভ্যালিড নাম্বার। আমরা ওকে অপশনে ক্লিক করব। ওকে অপশনে ক্লিক করে আমরা 0 থাকা অবস্থায় খুঁজুন অপশনে ক্লিক করব। খুঁজুন অপশনে ক্লিক করলেই আমরা নামজারির সর্বশেষ অবস্থা দেখতে পারবো। আমরা নামজারির সর্বশেষ অবস্থাটি দেখতে পাচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা সংশ্লিষ্ট অফিস দেখতে পাচ্ছি, উপজেলা ভূমি অফিস মেহেন্দিগঞ্জ বরিশাল। আবেদনকারীর নাম দেখতে পাচ্ছি, বর্তমান অবস্থা দেখতে পাচ্ছি, খতিয়ান প্রদান, অভিনন্দন, আপনার এই মামলার খতিয়ান প্রস্তুত আছে এবং আপনার খতিয়ান ফি পরিশোধিত। এরপরে আমরা সম্পূরক আবেদনে এখানে নিচে দেখতে পারবো খতিয়ান ডাউনলোড। নামজারিটি যে মঞ্জুর হয়েছে সেই নামজারিটির খতিয়ানটি ডাউনলোড করতে পারবো। এজন্য আমরা খতিয়ান ডাউনলোড এখানে ক্লিক করে দেব।
এবং ডিসিআর এর কপি যদি আমাদের ডাউনলোড করার প্রয়োজন হয়, আমরা দেখতে পাচ্ছি বাম পাশে ডিসিআর ডাউনলোড, এখানে ক্লিক করলে আমরা ডিসিআরটি ডাউনলোড করতে পারবো। এভাবেই আমরা নামজারির সর্বশেষ অবস্থা দেখতে পারবো। আপনাদের যদি ভূমি বিষয়ে কোনো কিছু জানা প্রয়োজন হয় তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজ এখানেই শেষ করছি, সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।